তো বন্ধুরা আসসালামু আলাইকুম, চলে আসলাম ইগল টিমের যৌথ ফ্যামিলির নাটকটির ছেচল্লিশতম পর্ব নিয়ে। অলরেডি পঁয়তাল্লিশতম পর্বটি শেষ হয়ে গেছে, সকলে দেখে নিয়েছে। তো বন্ধুরা দেখা যাচ্ছে যে আঙ্গুরির বাড়ি পাহারা দিচ্ছে লিটন মামা আর বাবরের ভাগ্না এবং তার চামচা। তাদের জন্য রাতের খাবার নিয়ে আসলো চেয়ারম্যানের চামচা শাহ আলম, বিস্কুট নিয়ে আসছে। সন্ধ্যার সময় সবাই হাত পা ধুয়ে বসলো খিচুড়ি আর ডিম ভাজা খাবার জন্য। সোহাগ, তনু, তন্নি, জান্নাত ও চপ্পল মিলে। জান্নাত বাড়ি আসাতে চপ্পল খুশি হয়ে জান্নাতকে বাড়িতে রেখে খাওয়া দাওয়া শেষ করে রাতে আবার ঢাকায় ফিরল। এবার জহির কাকা দৌড়তে দৌড়তে এসে সোহাগ আর তনুর হাত ধরে বলে, এবার আর পালাইস না বাবা, একটু দাঁড়া, আমার কথা শোন। জান্নাতের সাথে ঘুমাতে আসলো তন্নি রাতে। তো বন্ধুরা দেখা যাচ্ছে রাতে লতা ফোন করে সোহাগকে বলে যে সোহাগ, আমি তোমাকে খুব বেশি ভালোবাসি। জান্নাতকে তার মা জিজ্ঞেস করতে আছে, কেন তোর চপ্পলকে পছন্দ হয় না, কি সমস্যা, মেজো ভাবি কি তোকে মেনে নিবে? এদিকে আঙ্গুরি আসলো তার বাড়িতে বোরকা পরে খয়রাতির বেশে এবং লিটন মামার চোখে মরিচের গুঁড়ো মেরে আঙ্গুরি পালিয়ে গেল। মসজিদ থেকে নামাজ পড়ে বের হলো সোহাগের আব্বা, তনুর আব্বা, জান্নাতের আব্বা, সোহাগ আর তনু। তো বন্ধুরা দেখা যাচ্ছে লতা বাসা থেকে কাপড় চোপড় নিয়ে বের হয়ে গেছে। এদিকে বাবর সাহেব তার ভাগ্না ও তার চামচা এবং চেয়ারম্যানের চামচা শাহ আলমকে নিয়ে হাজির সোহাগ ও লতার কাছে। এরপরে বাবর সাহেব পুলিশকে ফোন করে এবং পুলিশ সাথে সাথে চলে আসে। পুলিশ এসে বাবরকে জিজ্ঞেস করে কি হয়েছে বাবর সাহেব, তখন বলে আমার মেয়েটাকে এই হারামজাদা অপহরণ করতে চেয়েছে। পুলিশ উঠে বলল কি বলেন সত্যি? তখন বলে হ্যাঁ, আমার কথা বিশ্বাস না করলে আমার মেয়ে লতার কাছে জিজ্ঞেস করে। তখন লতা উঠে বলল হ্যাঁ। অবশেষে পুলিশ এসে সোহাগকে নিয়ে গেল জেলখানাতে এবং সোহাগকে ছাড়াতে কি তার বাবা মা যাবে না এবং না লতার কথা শুনে বাবর সাহেব গিয়ে ছাড়িয়ে আনবে সোহাগকে। সকলে কমেন্টে জানাবেন এবং এই ছোট্ট ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, comment করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে পরবর্তী নাটকের আপডেটটি সকলের কাছে সবার আগে পৌঁছায়। তো বন্ধুরা লতাকে দেখা যাচ্ছে তার মাকে অনুরোধ করতে আছে সোহাগকে ছাড়ানোর জন্য জেলখানা থেকে তার বাবার মাধ্যমে। তো বন্ধুরা ছেচল্লিশতম পর্বের আপডেটটি এখানেই শেষ করে দিলাম। সাতচল্লিশতম পর্বের আপডেটটি দেখবেন তিরিশে সেপ্টেম্বর বিকাল তিনটে।